দারোগা সাহেব আছে, ওসি আছে, ওই ওসি সাহেব জামাতের ইমামতি করবে, আর থানার ভেতরে যত কনস্টেবল আছে ওরা পেছনে নামাজ আদায় করবে, ওরা হবে মুক্তাদি, আর থানার ওসি হবে ইমাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যদি হয় দেশের চিত্র পুলিশ প্রশাসনের ভেতরে, বলেন তো পুলিশেরা কি আর ঘুষ খাইতে পারবে? যদি ওরা নামাজি হয়ে যায় ওরা আর ঘুষ খেতে পারবে না। কিছুদিন আগে ফেসবুকে দেখলাম পুলিশদের পোশাক পরিবর্তন করা হবে, তো অনেক লোক কমেন্টে লিখছে পোশাক যদি পরিবর্তন হয় তাহলে welcome, ওই পোশাকে পকেট থাকা যাবে না। কি বলছে? পকেট থাকা যাবে না। অনেক পুলিশ প্রশাসনের ভাইয়েরা তারা ঘুষ খায়, ঘুষ খাইয়া পেটটা এত মোটা করছে ওদের সাথে কোলাকুলি করা যায় না, আগে পেট বেজে পড়ে। কথা কোন ঠিক কিনা? পুলিশ ভাইয়েরা, আপনারা হচ্ছেন জাতির সূর্য সন্তান, আপনাদের হাতে এদেশের সম্পদ আমানত, আপনারা কখনো আমানতের খেয়ানত করবেন না। ইসলামিক রাষ্ট্র যদি ক্ষমতায় আসে, ক্ষমতা নাই, একজন পুলিশ প্রশাসন ঘুষ খাবে, এই ক্ষমতা থাকবে না।